সাধারণত তিনটি নদীর সঙ্গমস্থলকেই ত্রিবেণী বলা হয়ে থাকে, অথচ এখন যেখানে ত্রিবেণী ঘাটের অবস্থান তা সঙ্গমস্থল থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত। ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় লিখেছেন, জাফর খাঁ গাজীর দরগার স্থানটিতে আদিতে কোনো বিষ্ণু মন্দির ছিল, আর সেখান থেকে সঙ্গমস্থলে স্নান করতে নামার জন্য সিঁড়ি ছিল। তার পাশে একটি উঁচু ঢিবি ছিল, সেখানে বসে নাকি সপ্তঋষিরা তপস্যা করতেন। তুর্কি আক্রমণের পর ঘাটটি সরস্বতীর আরও উত্তরে চলে যায়। নমস্কার বন্ধুরা, আমি সৈকত। আজ আমরা আলোচনা করব হুগলির বিখ্যাত ত্রিবেণী ঘাটের ইতিহাস নিয়ে। আমরা দেখব সাহিত্য ও ইতিহাসে কোথায় কোথায় উঠে এসেছে এই প্রাচীন স্থানের নাম। তো চলুন শুরু করা যাক। হিন্দু পুরাণের ব্যাখ্যা অনুযায়ী এলাহাবাদে গঙ্গা, যমুনা ও অন্তঃসলিলা সরস্বতী নদী মিলিত হয়ে ত্রিবেণী অর্থাৎ যুক্তবেণী সৃষ্টি হয়েছে। আর হুগলি জেলার ত্রিবেণীতে গঙ্গা থেকে যমুনা ও সরস্বতী মুক্ত হয়ে আলাদা আলাদাভাবে ছুটে গেছে বলে তা মুক্তবেণী নামে পরিচিত। রঘুনন্দন তার প্রায়শ্চিত্ত তত্ত্বগ্রন্থে মুক্তবেণী সম্পর্কে বলেছেন, দক্ষিণ প্রয়াগ উন্মুক্তবেণী সপ্তগ্রামক্ষা দক্ষিণা দেশে ত্রিবেণী খ্যাত। ত্রিবেণীর সঙ্গমস্থলে পুণ্যার্থীদের স্নান সম্পর্কে হুগলি জেলার ইতিহাস গ্রন্থের লেখক সুধীর কুমার মিত্র বলেছেন, ত্রিবেণী স্নানের অর্থ নিদ্রিতা শক্তি কুণ্ডলিনীর জাগরণ। ত্রিবেণী স্নান মূলাধার পদ্মে হয়। মূলাধারে ইড়া, পিঙ্গলা ও সুষুম্না এই তিনটি নাড়ী একসঙ্গে মিলিত হইয়াছে। এর মধ্যে সুষুম্না সরস্বতী হিসাবে কল্পিত, বামে ইড়া যমুনা ও দক্ষিণে পিঙ্গলা গঙ্গা। এই গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল হইতেছে মূলাধার। সেই জন্য ত্রিবেণীতে স্নান করিলে সাধকের সুপ্ত শক্তি জাগ্রত হয় ও জ্ঞান লাভের পথ প্রশস্ত হয় এবং স্নানার্থী অপার্থিব শান্তি লাভ করেন। অন্যদিকে তান্ত্রিক মত অনুযায়ী মুক্তবেণীর ত্রিবেণীর মাহাত্ম্য বর্ণনা করা হলেও প্রকৃতপক্ষে বেদের ভাষ্য অনুযায়ী উত্তর ও উত্তর পশ্চিম ভারতের সঙ্গমস্থলের মতো মুক্তবেণীতেও দেবত্ব আরোপ করা হয়েছে। অন্যদিকে ঐতিহাসিক ব্যাখ্যায় বলা যায় যে বাংলায় অনেক পরে আর্য সভ্যতার প্রসারের বিজয় চিহ্নস্বরূপ মুক্তবেণীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ধৈর পবনদূত মহাকাব্যে ত্রিবেণীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে যেখানে, সেখানে বিষ্ণু, কার্তিক, হরগৌরী অর্থাৎ অর্ধ নারীশ্বর মূর্তির বর্ণনা করা হয়েছে।
বর্তমান অবস্থানের ত্রিবেণীতে খুব বেশি প্রাচীনকালের নিদর্শন পাওয়া যায় না। একমাত্র বেণীমাধব মন্দির সংস্কৃত হয়ে তার অস্তিত্ব টিকিয়ে রেখেছে। 1148 সালে ভাস্তারার জমিদার ছকুরাম সিংহ মন্দিরটি সংস্কার করেন। এই মন্দিরটির সংস্কারকালে তিনি ত্রিবেণীতে আরও 6টি মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরগুলির আলাদা আলাদা নামকরণ করা হয়েছে: শশীশেখর, বিশ্বেশ্বর, রামেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর ও চণ্ডীশ্বর। কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল রচনাকালে ত্রিবেণীর অবস্থান এখনকার জায়গাতেই ছিল। প্রমাণস্বরূপ বলা যায় যে চণ্ডীমঙ্গল কাব্যে তিনি লিখেছেন, বাম দিকে হালিশহর, দক্ষিণে ত্রিবেণী, যাত্রীদের কোলাহলে কিছুই না শুনি, লক্ষ লক্ষ লোক এককালে করে স্নান, বাঁশ হেম তিল ধেনু দ্বিজে করে দান, গর্ভে বসে শিব পূজা করে কোনো জন, ব্রাহ্মণের সঙ্গে কেহ করয়ে তর্পণ, শ্রাদ্ধ করে কোনো জন জলের সমীপে, সন্ধ্যাকালে কোনো জনা দেয় ধূপ দ্বীপে। আবার একই পুঁথিতে তিনি বন্দনা করেছেন, দফর খা গাজিরে বন্দ ত্রিবেণীর ধারে। স্পষ্টত বোঝা যাচ্ছে যে গাজীর দরগা ও ত্রিবেণীর ঘাটের অবস্থান তখন থেকেই আলাদা আলাদা জায়গাতে ছিল। অর্থাৎ তুর্কি যুগেই ত্রিবেণীর ঘাটটি সরে গিয়েছিল বর্তমান অবস্থানে।